আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে যে ভিডিওটি করব, পুরো ভিডিও শুনলে আপনার উপকার হবে। আসছে শীতকাল, শীতের শুরুতে অথবা সম্পূর্ণ শীতের সিজনে অনেকেরই স্কিন ফেটে যায়। স্কিন ফেটে যায়, এরই মধ্যে আবার কোন অংশগুলো ফেটে যায় যখন খুব কষ্ট হয়, যেমন ঠোঁটের কোণ ফেটে গেলে কথা বলতে কষ্ট হয়, চোখের কোণ, নাকের কোণ, কানের এখানে, কানের পিছনে, এই অংশগুলো ফেটে গেলে হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ আছে, অ্যাসিড নাইট্রিক ওষুধটা খুব ভালো কাজ করে এই সব ক্ষেত্রে। এছাড়াও রাস্টক্স, গ্রাফাইটিস, নাট্রামিওর এই ওষুধগুলো ফাটা রোগের উপরে দারুণ কাজ করে। সাইলেশিয়া তো ফাটা আছে। আর বিশেষ করে শীতের মধ্যে যে নখগুলো, হাতের নখ, পায়ের নখ অনেকেরই শুকিয়ে রুক্ষ হয়ে ফেটে যায়, গ্রাফাইটিস, ন্যাট্রামিওর খুব ভালো কাজ করে। তাই যখন আপনার ফাটা দেখবেন, আপনার নিকটস্থ একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, আপনাকে লক্ষণ দেখে ওষুধ দিবে, ফাটার ধরন দেখে ওষুধ দিবে, ডোজ নির্ধারণ করে দিবে, আপনি ঠিক হয়ে যাবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।